মাদকের ভয়াল থাবা থেকে যুব সমাজকে বাঁচাতে নারায়ণগঞ্জের বন্দরে মাদক বিরোধী মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত। শনিবার পঁচিশে জানুয়ারি বিকেলে বন্দর ইসলামাবাগ জামে মসজিদের ঈদগাহ মাঠে এই মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মানববন্ধন ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর থানার officer in charge O C Tarikul Islam. এ সময় মানববন্ধন ও আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন মাহবুবুর রহমান, ফয়সাল আহমেদ, সাজ্জাদ হোসেন সাজু, মোহাম্মদ তহিদুল ইসলাম শুভ, মোহাম্মদ জাহাঙ্গীর, রুহুল আমিন, হাকিম, হাবিবুর, রেহান, মোহাম্মদ জনি, আরব, শুক্কুর, মাসুম, সামির সহ ইসলামাবাগ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহতি অনুষ্ঠানের উপস্থিত এই শ্রমিক, বৃদ্ধ, যুবক, তরুণ যারা সবাই এখানে এসেছেন, মিডিয়ার বিভিন্ন কর্মীবৃন্দ, সবাই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এরকম একটি অনুষ্ঠান যারা উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সময় প্রাইভেট পড়ছে, কতটুকু সময় খেলছে, এই বিষয়টা প্রত্যেকটা জিনিস একটা অ্যাকাউন্টসের মধ্যে নিয়ে আসতে পারি, অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে আমরা কিন্তু এই জায়গাটা থেকে বেরিয়ে আসবো। কারণ হলো, ধরেন আপনি যদি আপনার সন্তানদের হলো ইয়ার মধ্যে রাখেন, অ্যাকাউন্টেবিলিটির মধ্যে রাখেন, হিসাবের মধ্যে রাখেন, অল টাইম যদি সে আপনার চোখে চোখে থাকে, তাহলে তাহলে কিন্তু মাদক ব্যবসায়ীরা কার কাছে মাদক বিক্রি করবে, তাই না? মাদক ব্যবসায়ীরা বিক্রি করার ক্রেতা পাবে না। একটু আগে আমি বলছি, এই বিষয়টা আমি খুব জোর দিতে চাই, সেটা হলো যে পারিবারিক যে মূল্যবোধ এবং ধর্মীয় অনুশাসন মেনে চলার যে বিষয়টা, এই এই দুটা জিনিস যদি আমরা মেনে চলি তাহলেও আমরা এই মাদকের কুপ্রভাব থেকে বেরিয়ে আসতে পারবো। থাকবে যার যে একটা এলাকার মধ্যে একটা ছোট জায়গাকে নেতৃত্ব দেয়। ধরেন আমার এইরকম লোকের প্রয়োজন নাই যে হলো মনে করেন যে কমিটিতে আছে, কোনো কাজ করে না, তার কথায় দশজন লোক আসে না, এরকম লোক হলে হবে না। ধরেন দুইজন লোক এরকম লোক হবে যে মনে করেন যে বেরোলে তার সাথে সে যদি ডাক দেয়, তার এক ডাকে পাঁচ দশজন লোক চলে আসবে সাথে সাথে। এরকম মানে প্রভাব আছে এবং লোক ভালো, গ্রহণযোগ্য মানুষ, এরকম লোক আমার বিশ জন লোক চাই। তো এইরকম বিশ জন লোক যদি আমরা আপনারা একত্রিত হয়ে একটা কমিটি দিতে পারেন, যে কমিটিতে সভাপতি থাকবে একজন গ্রহণযোগ্য ব্যক্তি এবং আমার সেক্রেটারি থাকবে আমার থানার সাব ইন্সপেক্টর।
এই কমিটি এই এলাকায় কারা মাদক বিক্রি করে, কারা মাদক খায়, মাদক সেবন করে, কারা মাদক বিক্রি করে, বিশেষত কারা মাদক বিক্রি করে, এরকম একটা তালিকা তৈরি করতে পারে যে এরা মূলত এই মাদকগুলো মাদক বিক্রি করে, মাদকের সাথে জড়িত বা মাদকের সাথে সংশ্লিষ্ট। যারা এই কমিটিতে থাকবে তারা ওই যে আমার সাব ইন্সপেক্টর যে থাকবে তার সাথে লিয়াজু করে, তার সাথে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রেখে বিভিন্ন সময় তথ্য প্রদান করে পুলিশের মাধ্যমে নিজেরা একা একা কোনো ধরনের অভিযান পরিচালনা করা যাবে না, তাহলে সামাজিক কেওয়াজ সৃষ্টি হবে। পুলিশের মাধ্যমে তথ্য দিয়ে পুলিশের সাথে মানে একসাথে কাজ করতে হবে। কারণ হলো পুলিশ আহ মাদক ব্যবসায়ীদের যদি একা একা ধরতে যায় তাহলে এখন নতুন একটা ইয়া সৃষ্টি হয়েছে। পুলিশকে হলো পুলিশ আসলে মাদক মাদক ধরতে গেলে ডাকাত ডাকাত বলে চিৎকার করে, আর এই মাদক ব্যবসায়ীদের যে পরিবারের মহিলা সদস্য যারা থাকে তাদেরকে আগায় দেয়, আগায় দিয়ে পুলিশকে আক্রমণ করে, হামলা করে। এই ধরনের অবস্থা যাতে সৃষ্টি করতে না পারে সেই জন্য এই কমিটিতে যারা থাকবে তারা পুলিশের সাথে অংশগ্রহণ করে, অভিযানে অংশগ্রহণ করে পুলিশকে সহযোগিতা করবে। আরেকটা কাজ করতে হবে, মাদক সহ কেউ গ্রেপ্তার হলে আমরা এখানে সবাই আহ কথা দিব, সবাই প্রতিশ্রুতি দিব যে কেউ কোনো আমার ভাই হলো, আমার নিকট আত্মীয় স্বজন হলো, কেউ কোনো তদবির করব না।
ধন্যবাদ।
পাশাপাশি আরেকটা কাজ করা যায়, এই বিশ জনের সমন্বয়ে যে কমিটি হবে তারা একটা স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দল তৈরি করতে পারে।